হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সকলেই শুধু মুখের হাত পায়ের যত্ন নিই, ঠোঁটের যত্ন কয়জনেই বা নেই। আর ঠোঁট নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথাই নেই। কিন্তু একটা জিনিস চিন্তা করেন তো, আমরা যত ভালোই স্কিন কেয়ার করি আর মেকআপ করি না কেন, আমাদের ঠোঁট যদি রুক্ষ শুষ্ক হয়ে যায় তাহলে আমাদের পুরো মেকআপ আর পুরো স্কিন কেয়ারে যেন মাটি হয়ে যায়। তাই আপনাদের জন্য শীতের কিছু বেস্ট লিপবাম নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই লিপ বামগুলো অনেক অনেক ভালো লিপবাম। এই লিপ বামগুলো আমি নিজেই ইউজ করেছি এবং অনেক উপকারিতা পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। আর কিছুদিন পরেই তো শীত চলে আসছে, শীতের জন্য নিশ্চয়ই ভালো কোনো লিপবাম খুঁজতেছেন, পাচ্ছেন না। তাই আমার ভিডিও যদি আপনারা একবার দেখেন তাহলে বুঝে যাবেন যে আপনাদের জন্য কোন লিপ বামটা বেস্ট হবে। সবার প্রথমে যে লিপ বামটা দিয়ে শুরু করলাম সে হচ্ছে লানেজের লিপ বামটা। এটা হচ্ছে আমার মোস্ট মোস্ট পছন্দের লিপবাম। আপনারা হয়তো আমার লিপ বামের গায়ের চেহারা দেখে বুঝে গিয়েছেন যে এটা এত বেশি ইউজ করেছি যে আমার পুরো একদম উপরের নামতাম সব উঠে গিয়েছে, আর নিচে দিয়ে সামান্য একটু লিপবাম আছে যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখেন এটা কতটা লাইট ওয়েট একটি লিপবাম। এটা দেওয়ার সাথে সাথে আমাদের ঠোঁটগুলো একদম নরম, সফট এবং ময়শ্চারাইজার ফিরে পায়। আর ঠোঁটের যে পাটা থাকে না, পাটাগুলো জাস্ট নিমিষে ফিনিশ হয়ে যায়। এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট একটি লিপবাম। এটা আমি অনেক বছর ধরে ইউজ করেছি, প্রায় আজকে 2 থেকে 3 বছর ইউজ করি। আর এটা কতগুলো কোটা যে আমি নিজেই ইউজ করেছি আমার তার জানা নেই। এই লিপ বামটা আপনারা প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ঠোঁটে দিয়ে ঘুমিয়ে যাবেন, আর সকালবেলা দেখবেন যে আপনাদের ঠোঁটগুলো নরম তুলতুলে সফট হয়ে গিয়েছে। যেমনটা আমরা প্রত্যেকটা মানুষের চাই যে আমাদের ঠোঁটগুলো নরম, সফট আর হালকা একটু পিঙ্কিশ কালার হয়ে যাক। আর এই লিপ বামের প্রাইসও বেশি না, রিজনেবল, মাত্র 100 টাকা। এরপরে আসি স্টুডেন্ট বাজেটের লিপবাম। এটা হচ্ছে মেরিল লিপবাম। এটার প্রাইস মাত্র 40 টাকা। আর এই লিপ বামটাও আমাদের ঠোঁটকে ময়শ্চারাইজ রাখে এবং নরম ও সফট রাখে। এবং আমরা চাইলে এই লিপ বামটা আমাদের, আর এটা আমরা সবসময় আমাদের সাথে রাখতে পারি, স্কুল ব্যাগে বা আমাদের ভ্যানিটি ব্যাগে, যে কোনো ব্যাগে রেখে দিতে পারি। যখন ইচ্ছা জাস্ট হালকা একটু বের করে লাগিয়ে নিতে পারি। এই লিপ বামটাও আমি অনেক বছর আগ থেকে ইউজ করি, তবে এটা আমার কাছে মোটামুটি লেগেছে, আহামরি যে ভালো লেগেছে তা না। এটা হচ্ছে একদম লিপস্টিকের মতো, নিচে দিয়ে জাস্ট হালকা একটু ঘুরিয়ে দিবেন, এরপর হচ্ছে লিপস্টিকের মতো ইউজ করতে পারেন। এটা সুবিধা ভালো আছে।
তবে 40 টাকা হিসাবে মোটামুটি ভালো একটা লিপবাম। যাদের প্রাইস কম, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা লিপবাম চাচ্ছেন, তারা এই মেরিলের লিপ বামটা ইউজ করতে পারেন। এটার বিভিন্ন ফ্লেভার আছে, স্ট্রবেরি, লেমন, আরও একটা রোজের ফ্লেভার আছে। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারে নিয়ে নিতে পারেন। আমার কাছে স্ট্রবেরিটা আছে। এরপর কথা বলবো আমার আরেকটি মোস্ট ফেভারিট লিপবাম নিয়ে। এই লিপ বামটার অনেক অনেক রিভিউ দেখেছি, কিন্তু আমি ভাবছি কি আসলে এত ভালো হবে যে নিব কি না চিন্তা করতেছি। পরে আর বেশি চিন্তা না করে লিপ বামটা নিয়ে নিলাম। কিন্তু এই লিপ বামটা নিয়ে জাস্ট ফিদা হয়ে গিয়েছি এই লিপ বামের প্রতি। যারা চান দিনের বেলা হালকা ঠোঁটটা গোলাপি থাক বা একটা মেকআপ লুক চাচ্ছেন, দিনের বেলা ঠোঁটগুলো একটু পিঙ্কিশ পিঙ্কিশ থাকবে, তাদের জন্য এই লিপ বামটা বেস্ট হবে। এই লিপ বামটা দেওয়ার সাথে সাথে ঠোঁটের মধ্যে খুব ভালো একটা লিপস্টিক ভাইব দেয়। আপনাদেরকে আমি হাতের মধ্যে একটু চয়েস করে দেখাচ্ছি যে এই লিপ বামটা কেমন। দেওয়া যখন দিবেন তখন হালকা একটু গোলাপি হয়ে যাবে, আস্তে আস্তে এটার রঙটা অনেক বেশি গাঢ় হবে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনারা যখন পানি দিয়ে মুখ ধোবেন তাও এটা যাবে না। বা অনেক লিপবাম আছে যে আমরা যখন পানি খাই তখন পানির সাথে বা এটা চলে যায় কোনো কারণে, ঠোঁটের মধ্যে কিছুক্ষণ থাকার পর চলে যায়, কিন্তু এটা হচ্ছে যাবে না। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মেকআপ লুক দেয়। চাইলে এটা আপনারাও নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। আর এটা স্মেলটা অনেক সুন্দর একটা স্মেল। আর এটা হচ্ছে রোজ ফ্লেভারের। এই কিস বিউটি রোজ ফ্লেভারের লিপ বামটা অনেক ভালো। এরপরে আপনাদের সাথে আরও একটি লিপ বামের কথা শেয়ার করি। এই লিপ বামটা দেওয়ার সাথে সাথে ঠোঁটে গ্লিটারি একটা ভাব দেয়। যারা চাচ্ছেন একটু গ্লিটারি ভাবের কোনো লিপবাম, যে ঠোঁটের মধ্যে হালকা চিকিমিকি করবে এরকম কোনো লিপবাম চাচ্ছেন, তাহলে আপনারা এই লিপ বামটা নিতে পারেন। এই লিপ বামগুলো দিনের বেলার জন্য বেস্ট লিপবাম। আর প্রাইসও যে বেশি তা না, প্রাইসটা অনেক রিজনেবল। এটা মাত্র 100 টাকা দিয়ে নিয়েছি। এই লিপ বামটাও ঠোঁটকে অনেক নরম ও সফট করে এবং যাদের ঠোঁটে পাড়া সমস্যা আছে তাদের ফাটা দূর করবে এবং এটা ঠোঁটকে নরম ও সফট রাখে আর হালকা একটু পিঙ্কিশ ভাব দেয়। একদম আগের লিপ বামটার মতন অত বেশি পিঙ্কিশ দেয় না, হালকা। আপনাদের সাথে এটাও সোয়াচ করে দেখাচ্ছি কেমন, দেখলে বুঝবেন যে এটা হালকা একটু গ্লিটারি। আমার ক্যামেরাতে ভালো করে বোঝা যাচ্ছে না, তবে ঠোঁটে দিলে খুব সুন্দর একটা গ্লিটার। এটাও আমার কাছে ভালো লাগে। যারা চান যে আহামরি একটু গোলাপি হবে না, জাস্ট হালকা একটু ঠোঁটগুলো গোলাপি হবে, তাদের জন্য এই লিপ বামটা বেস্ট। চাইলে আপনারাও নিতে পারেন, রিজনেবল প্রাইজের মধ্যে আছে। আর এই সবগুলো লিপবাম আপনারা যে কোনো কসমেটিক দোকানে পেয়ে যাবেন। আর এখানে সবগুলোই লিপবাম ভালো। দুটো লিপবাম আপনাদেরকে দেখিয়েছি রাত্রের জন্য আর দুটো লিপবাম দিনের জন্য।
আর যেহেতু সামনে শীত আসছে, আমরা সকলেই চাই যে শীতের মধ্যে আমাদের ঠোঁটগুলো নরম সফট থাকুক আর ঠোঁটগুলো থেকে একটু শাইন দিক, তাই না? তো চাইলে আপনারা এই লিপ বামগুলো ইউজ করতে পারেন। আশা করি আমার সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।